আমি হচ্ছেন হেল্প কোম্পানি থেকে আসছি, বুঝতে পারছেন?
জি জি।
আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি বলেন? চলাফেরা করতে তো খুব সমস্যা, তাই না?
হ্যাঁ, খুবই কষ্ট, খুবই কষ্ট।
বাজার করছেন চাচা?
না, করে নাই,
বাজার কখন করবেন?
এই জাতিগত করে নিয়ে রওনা হব।
কত টাকা আজ?
আজকে তো বৃষ্টির কারণে তো সব আছে, হবে
কত টাকা হয়েছে?
সব আছে, পাঁচশো টাকার মতন হয়েছে।
কয়টা থেকে শুরু করছেন মানে সাহায্য চাওয়া?
ও মনে করেন যে বারোটার থেকে।
বারোটা থেকে এখন পর্যন্ত পাঁচশো টাকার মতো হয়েছে। প্রতিদিন কি পরিমাণ টাকা ইনকাম হয়?
প্রতিদিন তো আইসে পারি না, বাইরের দিনে তো আইতে পারি না, হয়তো দুই তিন দিন পর পর একদিন আসি।
ও আচ্ছা আচ্ছা।
খুবই কষ্টের জীবনযাপন করতে হয়।
তো বাজার যাওয়ার সময় করবেন নাকি?
জি,
তো চলুন আজ আপনাকে আমি বাজার করে দিব।
চাউল কিনতে হবে।
চাউল?
জি
হ্যাঁ, তাহলে চাউলের দোকানে চলুন। এরকম লোক দেখলে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তো দেখতেই তো পাচ্ছেন একটা পাও নাই, কতটা সমস্যা হতে পারে একটা পাও না থাকলে, শুধু একবার ভেবে দেখুন। তো আমি আমার যথাসম্ভব সহযোগিতা করার ট্রাই করব। তো বাজার হচ্ছেন করি নাই, ঠিক আছে? বাজার করবে হচ্ছেন সন্ধ্যার দিকে, এরকম কিছু একটা বললো। প্রতিদিন বের হতে পারে না। আর হচ্ছেন বারোটার দিক বের হয়েছে, এখন পর্যন্ত আপনার পাঁচশো টাকার মতো কালেক্ট করতে পারছে। তো চলুন বাজার করে দিই। আসসালামু আলাইকুম চাচা, চাউল হলো, আর কি কিনতে হবে?
জি, চাউলের সাথে মনে করেন পেঁয়াজ রসুন এগুলো তো লাগবে।
তো তাহলে তো পেঁয়াজ রসুনের দোকানে যেতে হবে, চলুন।
হ্যাঁ, পেঁয়াজ রসুন
তো চলুন আপনার পেঁয়াজ রসুন দোকানে যাই। চাচা পেঁয়াজ রসুন হলো, আর কি?
মরিচ, কাঁচা মরিচ
মরিচ? হ্যাঁ দেন।
আড়াইশো দিন তো থাক এখানে।
জি চাচা দেন। চাচা আপনার সমস্যা হচ্ছে না তো ধরতে?
না না না, ঠিক আছে, থাক থাক, আমি নিচ্ছি।
আমার কাছে দিতে পারেন সমস্যা হলে। এখন আর কি নিতে হবে চাচা?
ওই চারটা ওই হলুদ জিরা এগুলা।
হলুদ আর জিরা।
হ্যাঁ,
আসুন,
এখানে
আপনার কাছে আছে?
না, টাকা টাকা দিয়ে দিন।
ও তো এখন হচ্ছেন আপনার হলুদ আর
জিরা আর লবণ।
হলুদ আর জিরা দেন তো ভাই।
এর ভিতরে ভাই, এর ভিতরে উঠুন, এই যে ঠোঙার মধ্যে উঠুন।
আর কি তোমার?
চাচা আপনার জিরে, হলুদ, লবণ,
জি,
পেঁয়াজ, রসুন, ঝাল,
পেঁয়াজ রসুন ঝাল
আর কি লাগবে চাচা?
আপাতত আর
চাচা আপনার ধরতে সমস্যা হচ্ছে না তো?
না না না, সমস্যা নাই, আসেন,
আমার কাছে দিতে পারেন চাইলে।
সমস্যা নাই।
ওকে, এখন আপনার হচ্ছেন মাছ কিনতে হবে না চাচা?
হ্যাঁ, মাছ কিনতে হবে
মোটামুটি বাজার তো হয়েছে নাকি?
ইনশাল্লাহ।
কি মাছ নেবেন চাচা?
ছোট ছেলে ফেলে বাড়ি একটা পাঙ্গাস মাছ হলে হবে।
পাঙাশ মাছ?
হ্যাঁ, পাঙ্গাস।
হ্যাঁ নেন। তো পাঙাশ মাছটা প্যাকেট করেন।
কত করে?
চাচা মাছ হইছে, আর কি কি নিছেন এখানে?
হ্যাঁ, মাছ, চাউল, পেঁয়াজ, রসুন, জিরে, হলুদ, তারপরে লবণ।
আপনার পায়ে মূল সমস্যাটা হয়েছিল কি চাচা?
এই ক্ষেতের কাজকর্ম করতাম।
জি
এই কেনি ডাবি ছিল ডাইন পার কেনি আঙ্গুল, ওখান থেকে একটা রোগ বলে গ্যাংগ্রিন, ওই রোগটা হয়েছে, কয়েকবারই হয়েছে। এক এক পা আপনার তিন চার বার করে হয়েছে।
জি।
এ যে পার পার চলাচলতি করতেছি, এ পাও তিন চার বার হয়েছে। পার বুড়ি আঙ্গুল অপারেশন আছে, পাশেরটা অপারেশন আছে, এই যে খানতে নীলদাড়া পর্যন্ত অপারেশন আছে, এইভাবে পেট অপারেশন। এখন খুব চলতে খুব কষ্টের পরে চলাচলতে
আচ্ছা, আমি আপনাকে একদিন ভালো থাকার ব্যবস্থা করে দিতে পারছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।